আসসালামু আলাইকুম। হুমায়ুন ফরিদি আমার সবচেয়ে প্রিয় অভিনেতা। ওনার যখন সুবর্ণা মোস্তফার সাথে তার প্রেম হয়, তার আগে উনি বিবাহিত ছিল। মিনু নামের একজনের সাথে 4 বছরের সংসার ছিল। 1984 সালে যখন সুবর্ণা মোস্তফার সাথে তার প্রেম হয়, তাদের সংসারটা ভেঙে যায়। ওই ঘরে একটা মেয়ে বাচ্চাও ছিল। 84 সালে যখন মিনুর সাথে হুমায়ুন ফরিদি সংসার ভেঙে যায়, ওই 1984 সালেই আবার সুবর্ণা মোস্তফারে হুমায়ুন ফরিদি বিয়ে করে। হুমায়ুন ফরিদি সুবর্ণা মোস্তফারে অনেক ভালোবাসতো। মিনু কতটুকু ভালোবাসতো সেটা দেখার বিষয় না, সুবর্ণা মোস্তফারে হুমায়ুন ফরিদি অনেক ভালোবাসতো। একটা মেয়েও ছিল, মানে হুমায়ুন ফরিদির আগের ঘরের, মিনুর ঘরের। ভাগ্যের কি নির্মম পরিহাস, ওইটা তাকে ধোঁকা দিয়ে বিবাহিত থাকা সত্ত্বেও হুমায়ুন ফরিদি কি করলো, আমার প্রিয় ব্যক্তি, সে কি করলো, সুবর্ণা মোস্তফার প্রেমে পড়লো। কারণ কি, তখন হুমায়ুন ফরিদি একজন সুপারস্টার, সে জাহাঙ্গীরনগরের ছাত্র, ওই জায়গার টিচারও ছিল। আর সুবর্ণা মোস্তফা হচ্ছে যে খলিল সাহেবের একমাত্র মেয়ে, ঢাকা স্থায়ী বাড়ি প্রতিষ্ঠিত। কিন্তু মিনুর কিন্তু সে অবস্থা ছিল না। যখন মিনু হুমায়ুন ফরিদির বিয়ে করে, তখন কিন্তু মিনুর অবস্থা ভালো, হুমায়ুন ফরিদির অবস্থা ভালো ছিল না, মিনুর অবস্থা ভালো ছিল না। হুমায়ুন ফরিদির অবস্থা যখন পরিবর্তন হয়, তখন সে জীবন ভালোবাসা পরিবর্তন হয়, সুবর্ণা মোস্তফার প্রেমে পড়ে যায়। তো ওই সংসার ভেঙে যায়, সুবর্ণা মোস্তফারে সে বিয়ে করে। ওইখানে হয়তোবা শোনা কথা যে সুবর্ণা মোস্তফার শর্ত ছিল যে তোমাকে এই সংসার ছাড়তে হবে এবং সে কখনো তার বাচ্চার মা হবে না। তার কিন্তু বাচ্চার মা কিন্তু হুমায়ুন ফরিদের বাচ্চার মা কিন্তু সুবর্ণা মোস্তফা হয় নাই। ভাগ্যের কি নির্মম পরিহাস, 1984 সালে যখন মিনুর সংসার ভেঙে যায়, ভেঙে যখন সে আরেকজনের মিনুর সংসার ভেঙে যখন সে সুখের স্বর্গে তারপর সুবর্ণা মোস্তফার কাছে আসে, সেই সংসার সুবর্ণা মোস্তফা ভেঙে দেয় 2008 সালে। কি কারণে? সে আরেকজনকে ভালোবাসে সুবর্ণা মোস্তফা। 2008 সালে সেটা প্রকাশ পায়। সুবর্ণা মোস্তফার থেকে প্রায় 14 বছরের ছোট, প্রায় 14 থেকে 15 বছরের ছোট, তাকে সে হুমায়ুন ফরিদির ছেড়ে তাকে সুবর্ণা মোস্তফা বিয়ে করে। তো দুই যুগের মধ্যে দেখেন আপনি, হুমায়ুন ফরিদি কি করলো, মিনুকে ঠকাইলো, তার ভালোবাসা ও মর্যাদা তার একটু ঠকায় সুবর্ণা মোস্তফাকে ভালোবাসলো। ভালোবাসার পরে সুবর্ণা মোস্তফা কি করলো, তাকে ঠকায় তার থেকে 14 বছরের একটা ছোট পুরুষকে সে বিয়ে করলো। ভাগ্যের খেলা। আরেকটা নিউজ অনেক পোর্টালে অনেক দেখছি যে একটা ছেলে তার বাবাকে খুন করছে। ছেলে বাবাকে খুন করছে, বিষয়টা খুব খারাপ লাগছে, খুব। কারণ কি, ছেলে ভালোবাসা বস্তু, তাকে কেন খুন করবে? তারপরে আর তদন্ত করে দেখা গেল যে ছেলে যে বাবাকে খুন করছে, ওই বাবা যখন ছোট ছিল, মানে এই ছেলের বয়সে ছিল, তখন তার মাকে খুন করছিল।
তো আপনাকে বুঝতে হবে যে কর্মফল, আপনি যে কর্ম করবেন, আপনার সেটাকে ভোগ করতে হবে। আল্লাহ সব হিসাব আখেরাতে নিবে না। হুমায়ুন ফরিদি মিনুকে ঠকাইলো সুবর্ণা মোস্তফার জন্য, সুবর্ণা মোস্তফা ঠকাইলো হুমায়ুন ফরিদিরে। এখন সে অন্য জায়গায় চলে গেল। ওই তার বাবারে ছেলে খুন করলো কেন? তার বাবা খুন করছিল তার মাকে। তো ভাগ্যের কি নির্মম পরিহাস, যখন আপনার পরিস্থিতি ভালো থাকবে, সময় যখন ভালো থাকবে, কারোর সাথে কারো ক্ষতি যখন আপনি করবেন, প্রকৃতির যে ব্যাপার আছে, যেটা আকাশের নিচে করবেন, আকাশ কিন্তু একটা আয়না, আকাশ কিন্তু একটা সিসি ক্যামেরা, আল্লাহ কিন্তু একটা সিসি ক্যামেরার মতো আকাশটা দিছে। রাত্রি হোক আর অন্ধকারে হোক, আপনি অন্ধকারে করেন, যেখানেই করেন, আপনাকে সেই কর্মফলটা আপনাকে ভোগ করে আপনাকে মরতে হবে। আমি জাস্ট উদাহরণ টানলাম, কারণ সে একজন প্রিয় ব্যক্তি, আমি আমার প্রিয় অভিনেতা তার বললাম, কিন্তু সে কিন্তু কাজগুলা কিন্তু প্রিয় করে নাই। আমার কোনো ব্যক্তি যে সে কাজ আমার প্রিয় হইলেই যে সে ভালো, বিষয়টা কিন্তু এরকম না। মিনুকে যে কষ্টটা দিছিল হুমায়ুন ফরিদি, লাস্টে কি হলো? মিনু কিন্তু এখনো বেঁচে আছে, তার মেয়েও কিন্তু এখনো বেঁচে রয়েছে, সুবর্ণা মোস্তফা বেঁচে রয়েছে, ঠিক আছে? সুবর্ণা মোস্তফা কিন্তু বেঁচে রয়েছে। মরছে কে? দুই যুগের মধ্যে কে মরছে, কে তার জীবন, কার জীবন অসুস্থ হয়েছে, কার জীবন ধ্বংস হয়েছে? হুমায়ুন ফরিদি। কারণ কি, সে মিনুকে ঠকাইছিল, মিনুকে ঠকায় সে সুবর্ণা মোস্তফা ভালোবাসছিল, সুবর্ণা মোস্তফা কি করে, তারে ঠকায় সে আরেকজনকে চলে আসছে। ওই যে সে, এই যে বললাম না যে খবর যেটা, বাবা ছেলে খুন করলো, তো দেখা গেছে তার বাবাও তার মাকে খুন করছিল। তো আপনি যে যেটা দেখবেন কর্মফল, প্রত্যেকটার একটা ব্যাক সাইড আছে। কর্মফল কখনো আপনাকে ছাড়বে না। পরিস্থিতি যখন আপনার ভালো থাকবে, কাউকে ক্ষতি করার আগে, কাউকে কষ্ট দেওয়ার আগে, মনে কষ্ট দেওয়ার আগে, শারীরিক কষ্ট দেওয়ার আগে ভাববেন, কারণ এটা ফেরত পাবেন। হুমায়ুন ফরিদি পাইতে দুই যুগ সময় লাগছে, 24 বছর পর সে পাইছে, মিনুরে ঠকানোর পর সে পাইছে, সেও পাইছে প্রায় 24 বছর পর। তার বাবা মারে খুন করছিল, ছেলে তাকে খুন করছে। এটাই বাস্তবতা। আসসালামু আলাইকুম।